আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন আমি এখন আজকে পুরা রেডি, তার মানে বুঝতে পারছেন কোনোখানে ঘুরতে যাব। আসলে ঘুরতে যাব না, বিয়ে একটা দাওয়াত আছে, দাওয়াতে যাব। সবসময় মতো আমি আগে মানে রেডি হয়ে গেছি, কিন্তু যে ভাইয়া এখন রেডি হয় নাই, আমরা এখন রেডি হয়নি।
<laughs> তোমার কাছে আমি রেডি হয়েছি। হুম, আমি রেডি।
দেখেন গাইস আমাকে কেমন লাগছে আজকে বলেন গাইস। সবসময় মতো আমি এক ছাপি না, সত্যি আমার গায়ে সুন্দর একটা সে।
তোমাকে আজকে ছাপড়ি লাগছে।
সবসময় আমি আগে রেডি হই, কিন্তু আম্মু আর ভাই রেডি দেরি হয়।
আমরা রেডি আজকে,
হ্যাঁ কার দেরি?
আজকে আমরা রেডি এটা বলছি।
আমার রেডি, ওই যে আম্মু হবে এসে এ লেট লেট আম্মু লেট।
কি হয়েছে? হ্যাঁ কি লেট? আমার তো গর্দ একটু গুছায় গেছে, তারপর যাওয়া লাগে না। তো ঠিক আছে, তোমরা রেডি সবাই?
হুম, রেডি।
রেডি তুমি?
ঠিক আছে,
ছেড়ে পাউডার দাও নাই।
পাউডার মনে লাগেনি আমি সব।
তো ঠিক আছে, কোথায় কি যাবো সব বলছো?
হ্যাঁ মানে
বিয়া বাড়ি কোথায়, কোন কই বিয়া বাড়ি সেটা বলো।
এটা ওখানে যে
ও এটা বলে নাই?
না, এটা বলে নাই কোথায়,
তুই কই গেতেছি এটা কিছু বলে নাই?
না, এটা এটা কিচ্ছু হয়নি আমি।
কি বলছো?
শুধু বলছে বিয়া বাড়ি যাচ্ছে।
হ্যাঁ
ও তো ঠিক আছে, সেখানে আমরা যাওয়ার পরে দেখাবো আপনাদের, না?
ওকে ডান।
তো সাথে থাকেন।
হুম, বিয়াটা করি। যাওয়ার জন্য বেরিয়েছি।
রিক্সার দিকে দাঁড়ায় রয়েছি না,
হুম
রিক্সা তো পাওয়া যেতেছে না। আর এই বেলা না, পুরা দুপুর বেলা কেমন লাগতেছে এতক্ষণ তো সাইড গেছে ঘরে বসে
হ্যাঁ ভাই কি বললা? কিছু শুনি নাই। তোমার দেখতে পুরো ছাপি রাখছে।
করে বসে থাকতে লাগছে না। মাশাআল্লাহ দুটো ভাইকে সুন্দর লাগতেছে না?
হুম
হাইট দেখো আমার, হ্যাঁ আজকে তো গরম হচ্ছে, দেখো দাও। আমরা এখন লিফটে আছি, অনেক যুদ্ধ করে আসলাম না মাহিদ?
আরে যে গরম আর যে রোদ।
হুম, প্রচুর রোদ বাহিরে। আর নয়তলা, নয়তলা এসে পড়ছি।
হুম,
আচ্ছা, তো আমরা এখন এতক্ষণ লিফটে ছিলাম, তা আসো। প্রচুর গরম। তো আমরা আসছি, এটা আবার চলে আসলাম। আর আমি এখনো খেতে বসি নাই, তার আগে যে বউর সাথে ছবি তুলতাছি, ভিডিও করতেছি, হাই দিয়ে দাও। আর এটা হলো বর, এটা আমার দেবর হয়, আর এটা তার বউ। আজকে ওরই বিয়া, তো ওর বিয়াতে আমরা চলে আসছি। তো বলো এটা কোথায়? এটা তুমি বলে দাও। আচ্ছা, নাম মানিয়া না মানিয়া। তো ঠিক আছে, আমরা তো আসলাম মাত্র, খাওয়া দাওয়া করি, সবই দেখাবো আপনাদের, সাথে থাকেন। আগে সাইদে কি খাওয়ানটা নিছে এই দেখেন। সাইদ তুমি এটা কি আনছো আগে এটা কও। আর প্রিয় খাবারগুলো আগে আনছে, আর মাহিদ আনছে, তুমি এইগুলো আনছো। আচ্ছা ঠিক আছে, তো মাহিদ সাইদ বসে পড়ছে।
কেমন মাহিদ, মজা আছে? সাহিদ কেমন? আমি যে হাতে বানাই ওইটা না এটা, কোনটা মজা? এটা বেশি মজা আমার হাতের চেয়ে। আচ্ছা, তো এই তো দেখেন, এটা হলো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি না মনির ভাই? তো আমরা সবই তো ভিডিও করবো, আসেন আমরা খাইতে বসি। এই দেখেন আপনাদের ভাইয়াকে হাই দিয়ে দিল। খাবার নিতে চলে আসছি, আর প্রথমে তো আমি নিব বিরিয়ানি। আসলে আমাদের দেরি হয়েছে তাই অনেক খাবার শেষ। এখন চিকেন পোলাও, মাংস শেষ হয়ে গেছে। আচ্ছা, একটু একটু করে সবই নিয়ে যাই। ছেলেরা তো উল্টা পুল্টা খাওয়ার নিয়ে গেল। এটার সাথে গরুই নেই, এখানে সব শেষ পর্যায়ে, গরু নেই। আসলে দুপুরের খাবার গরুর পোলাও টোলাও খেতে ভালো। ভালো তো
না দুইটাই দুইটাই।
তো নিতাছি একটু একটু করে সবই। ঠিক ভালো লাগে না, না এটা ভালো লাগে না। সাইদ এখন নিবা তুমি এটা? ফ্রাইড রাইস সবই তো শেষ পর্যায়ে। এখন ধরেন সাইদ এখন নিবার আইছে এটা, এটা খাইবা? মানে এখানে মুরগি তো শেষ পর্যায়ে, ওই সাইড থেকে দিব আবার। এত নিও না, খাওয়া পারবে না, কমায় নাও। অনেক কষ্ট করে খাবারগুলো আনছি। না পারছে, একটু দূরে নাও, দূরে নাও, বউরে নাও। এই যে বউ তাকাও, এই বউ। তো আমরা বউর সাথে খাওয়া দাওয়া করতে বসছি। আর মাহিদ কোথায়? মাহিদ, আ মাহিদ কোক নিয়ে আসো, কোক কোক। হ্যাঁ দেখো পাওনি। এটা আবার কি আনছে খাবার? মাহিদ দেখেন মাংস ভাজা ভাইবা বেশিরভাগ বেগুনি আনছে, গরু পাও নাই। আসলে আমরা অনেক দেরি করে আসছি আর প্রচুর মানুষ আজকে বুফে, শনিবার তো না, তাই শুক্র শনি একটু ভিড় থাকে, কিন্তু খাবারগুলো আমার অনেক মজা আছে না?
আগে তো মাহিদ আর সাইদ অন্য আইটেম খাবার খাইছে, তার এই যে আমার খাবার দেখেন, এই যে এটা আমার, আমি প্রথম খাবারই মানে খাইতাছি। এটা হলো সাইদের, এই যে সাইদ, এই সাইদ তাকাও, ভিডিও করতে আসলে অনেক অসুবিধা হইতাছে, মানে আমি একদম চিবির ভিতরে বসে রইছি। দেই সাইদ ছড়া, তোমার আব্বুর একটু দেখাই। এই যে আপনাদের ভাইয়া, হ্যাঁ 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 মানে শনিবার তো আপনাদের ভাইয়ার খাবার, এই তো মানে বসে রইছে, একটু জিরায় পরে আবার খাবার আনবো। খাইনি আসলে প্রচুর ভিড়, কিন্তু অনেক ভাল লাগতাছে না, অনেকদিন পর সবাই অনেক একসাথে হয়েছি।
হুম।
এই বাড়িতে আসলে অনেক পুরানা মানুষ দেখা যায় না মাহিদ?
হ্যাঁ, দেখা যায়।
তাদের আসলে তো দেখা হয় না সহজে, যে কোনো বিয়ে বাড়িতে আসলে দেখা হয়। খাবারগুলা অনেক মজা। তো এখন একটু শসা আইটেম খাচ্ছি, আর এটা হলো আনারস, আনারস। আই পেয়ারা পান না, এটা তো আনারস, পেয়ারা নাই, কিন্তু অনেক মজা লাগতেছে না ভাই? তুমি আনো যাও, আমারে আপনাদের ভাইয়াই না দিল। আসলে বুফে আসলে আমার কাছে এই আইটেম গুলো ভালোই লাগে, আমি এগুলা খাবোই খাবো। সাইদ এখন রেস্ট নিতেছে। মাহিদ তুমি তুমি রেস্টে আছো?
জি। হ্যাঁ, আমি তো দুইবার খাইছিলাম।
খাবারের বিরতি চলতেছে ওদের। শসা, এটাও শসা, কিন্তু এটা হলো আনারস। আনারসটা বেশি মজা লাগতেছে, একটু টক আছে হালকা। ভাই তুমি আনা পারো, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আনতাছি।
আচ্ছা মাহিদ তুমি এটা পাইছো? এটা খাবেন আপনি? হ্যাঁ এটা নিয়ে আসেন। তো মাহিদ তুমি এটা ভালো জিনিসই পাইছো, এটা পেয়ারা আনছো আর কি আনারস। দেখেন মাহিদে এটা মাখা ছাড়া আনছো না? মাহিদের আসলে পেয়ারা আনারস এটি মাখা ছাড়াই ভাল লাগে। হুম, একটু লবণ নাই আলগা? শসা আছে? শসা শসাও নাই না? আর সাইড কোকের জন্য বসে, তুমি নিয়ে আসো কোক, যাও। হ্যাঁ বসে জিরাইতেছ, ঘুম দিবা নি একটু? ঘুম দিবা? সাইডে ঘুমাইবার চাইতেছে। আর আমার তো খাবারটা শেষ হয় নাই এখনো। এই তো
ছোট্ট।
পাস্তা নিবো, তুমি নিবা?
হ্যাঁ না আমি নিচ্ছি, তুমি যাও আমি নিচ্ছি।
না সব দিতেছি। আর এখানে তুমি যেটা খাই অনেক মজা আছে, অল্প আনলো বেশি না আর কি, ইচ্ছে করে খাইতে পারবো না বেশি। আর পরে স্যুপ খাবো, তারপর শেষ খাওয়ার না। আমি যাই না, শুনে আসো। আপনাদের ভাইয়া স্যুপ সাদাটা নেবেন? এটা খাইবেন আপনি? ওই যে ওইটা খাবেন না? আচ্ছা, তো আপনার ভাইয়া এখন স্যুপ নিচ্ছে, আমি এখন একটু স্যুপ খাবো, তারপরে শেষ আমাদের খাওয়া, আর কিছু নিব না। তারপর এটা নিবেন? ওই ওই যে ওইটা কই সাইড যেটা নিছিল ওই সাইডে আছে। আচ্ছা, অন্তর নেবেন না? অল্প নিয়ে নাকি খাওয়া পারবেন নাকি? আমাদের বউ চলে আসছে, বউ এখন কিছু খাবে তাই চলে আসছে, দেখতাছে। হুম, সাইদ এখন কি নিবে? সাইদে সব শেষে এটা নিতে আসছে। মা অস্তে অস্তে সাইদে সব উল্টা পুল্টা খাওয়ান। এটা খাই পারবা? তুমি জল নিও না, হ্যাঁ হ্যাঁ এমনি এক টুকরো করে নাও, আর নিও না, খাই পারবা না। বাস এটা হাড্ডিটা নিলা কি নিলা? আমি দিতে আসি, দাঁড়াও। তো দেখেন সাইডে সব শেষে ওই এখন একটু পোলাও খাবে। নাও, আসলে পোলাও না বিরিয়ানি নিছো না, কিন্তু বিরিয়ানির মাংস শেষ।
একটু গেলে আর খাবো না।
নিছলা? ওটা হাড্ডি তো নিচে লাগে।
না মানুষের মাংস দাও।
আমি একটা দেই, দিব? ওটার হাড্ডি আব্বু, তুমি হাড্ডি না, এটাও আমি দিতে আসি, দাঁড়াও।
এই যে এই যে
বাইসা শেষ পর্যায়ে না এখন সব। এই যে একটা ধরো, হ্যাঁ মাংস তো এটা, হ্যাঁ বাস। তো সাইডে স্যুপ টুপ খায় সবার লাস্টে এটা না, যাও। সাইদ আব্বু কি খাচ্ছ? আচ্ছা যাই হোক, সাইডটা রেস্ট নিছিলাম, রেস্ট নেওয়ার পর আবার সাইড কি আনছো আব্বু দেখে? ও আচ্ছা খাও, ভালো লাগছে তোমার কাছে? ঠিক আছে, ভালো লাগলে খাও। এদিকে তো আমি আর আপনাদের ভাইয়া একটু রেস্ট নিচ্ছি। আচ্ছা ওদিকে তাকান, আয়না দেওয়া আমাদের দেখা যাচ্ছে। তো আমরা একটু রেস্ট নিতে আসছি। কি ঘুম দিবেন? একটু রেস্ট নেন, দুপুরবেলা একটু ভাত ঘুম দেওয়া লাগে না। হ্যাঁ মানে এসি না, ঠান্ডা পরিবেশ। সবার লাস্টে আর অন্থন না তাকে আনছো? অন্থন একটা তো আমার এটা হলেই খাবার শেষ। একটু এখানে নিয়ে আসো, দেখেন স্যুপটা শেষ হয়ে গেছিল, এটা রান্না করছে না, আর অনেক ইচা মাছ দিছে। স্বাদের কথা কি বলবো, সবগুলা আইটেমই অনেক স্বাদ। সবার লাস্টে আমি তো স্যুপ না খেলে চলে না। হ্যাঁ খাইছিলা তুমি এটা খাইছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার আপুরা খাওয়া পারে
হ্যাঁ।
না, আসলে প্রচুর গান চলতেছে না, অনেক মানুষ, তাই কথা অস্তে শোনা যাচ্ছে। আর আমি যেটা আনছিলাম স্যুপ অন্তর, সেটা এখন আমার বড় ছেলে আমার সাথে খাইতেছে। আচ্ছা, একা আমি খাই পারতেছি না, এটা খাওয়া হলেই আমাদের খাওয়া শেষ, তারপর আমরা চলে যাবো। হ্যাঁ, তোমার খাওয়া শেষ? ভাবি হ্যাঁ, কেক বানানো আপনি আপনার কেক খাওয়া লাগে। ছোটটাও কেকের পাগল, বড়টাও। তাইলে আপনাকে শিখা সার্থক। হ্যাঁ আচ্ছা, তো দেখেন আপনাদের ভাইয়া এখন খাচ্ছে স্যুপ অন্থন। আপনার খাবার এখন শেষ হয় নাই? এটা খাইলে শেষ। আর দেখেন মাহিদ কি আনছে। মাহিদ কেক তুমি শুরুতে খাও না এটা না? ও আচ্ছা, তো জানেনই তো ওরা দুই ভাই কেমন কেকের পাগল। মাই সাদা টানছিলা, ওই যে সাদা, হ্যাঁ ওই ডেজার্টটা সাদা, ওইটা অনেক মজা। আচ্ছা আরেকটা দেখাইতেছি, দেখেন সাইডে। আপু তুমি খাওয়া পারবা তো? দেখেন গাইস সাইডে কি করছে দেখেন, খাওয়া পারবা তুমি এটা? আচ্ছা তো দেখেন আমি দেখাচ্ছি সাইডের এটা, তারপরে আবার খাওয়া শেষ হলে আবার দেখাবো সাইড আসলে খাইতে পারলো নাকি। এই তুমি খাও। আর এখানে এসে জৌরমি করতে হইব। সাইদ তুমি ওই যে সাদা ডেজার্ট আনো নেই, ওই যে সাদা ওইটা, ওইটা আমি খাইছি, ওইটা সেই স্বাদ তোমার। আচ্ছা এটা খায় নাও, খায়া পারলে পরে আইনো। তো ঠিক আছে, দেখেন আমার তো খাওয়া শেষ, আমি কিন্তু এইগুলো একটু ধরি নাই, আমি খাবো না বাবা। জানেনই তো আপনারা আমার এই কেক কত পছন্দ না, তো এই ছেলেদের এই কেক খাওয়া দেখা আমার তো ভাল লাগতেছে না, মানে লাগতেছে যে ওদের বাসায় যদি বানাই দিয়ে পারতাম, এখন তো আমি সময় পাই না।
দেখেন দেখেন সাইডে মনে হয় দুই মিনিটে শেষ করে দিবা না? ঠিক আছে, এদিকে তো ছেলেরা কেক খাচ্ছে। মাহিদে আরো দু একটা কি আনছো মাহিদ? তুমি কি কি আনছিলা? পেস্ট্রি আনছিলা, আর ওই যে সাদাটা ওইটা হলো জানি কি জেলি। জেলিটা আমি খাইছিলাম, ওই যে সাদা, হ্যাঁ ওই যে এক এটা, ওইটা অনেক মজা ছিল। আর আপনাদের ভাইয়া তো অন্থন দিয়ে স্যুপ খাচ্ছে। তো এই হলো ওদের খাওয়া দাওয়া চলছে, আর আমি পানি খাচ্ছি আর কি, এই যে পানি। তো আমার খাওয়া শেষ পর্যায়। তো আপনি এখন কেক খাচ্ছেন? দেখেন, আচ্ছা একটু দাঁড়ান, আমি একটু দর্শক দেখাই নেই। সাইদ বলছিল সব খাইতে পারবো, সবই খাইছে মোটামুটি। জাস্ট এই যে এক পিস রয়েছে না, আর সেটা আর আব্বু খাইতেছে, মানে লাল এক পিস আর হলুদ এক পিস। আচ্ছা আচ্ছা খান। সাইদ তুমি এত কেকের পাগল আপু? যাও, সাইদের খাওয়া দেখে আমার অনেক ভালো লাগছে। আর মাহিদ তুমি পুরো শেষ করছো, গুড বয়। ঠিক আছে, তো এখন খাওয়া দাওয়া শেষ আমাদের। তো আমরা এখন বউর সাথে ছবি টবি তুলি গা। গাইস দেখেন, আমরা তো খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু ছবি তুলতাছি, একটু ভিডিও করতেছি। আর এখানে এসে আমার অনেক দর্শক পেলাম, এরা সবাই আমার ভিডিও দেখে। তো আমার বোনের মতো।
আসসালামু আলাইকুম গাইস, আপু কিন্তু আমার অনেক পছন্দের, অনেক ভালোবাসি আপুকে। আপুর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে হামিদা চৌধুরী। আপু নতুন নতুন ব্লগ দেয়, আপডেট দেয়। সবাই আপনারা দেখবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করবেন।
বেশি বেশি করে শেয়ার করবেন।
তো শুনলেন আপনারা, আমার এই আপু আবার ভক্ত বলতে পারেন। তো আপনারা সবাই আমার চ্যানেলটি দেখবেন, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে দেখেন নতুন বউ আছে, আর এটা তো আমার দেবর নতুন জামাই, ওইটা আমার আরেক ভাবি, খাই দিয়ে দাও। তো ঠিক আছে, সবাই তো খাওয়া দাওয়া শেষ করলাম। এই তুমি কিছু বলবা না আমার দর্শকদের? আচ্ছা, লজ্জা পাইছে। তো সারাদিন অনেক আনন্দ করলাম আমরা, না অনেক ভালো লাগলো আজকে দিনটি। আর অবশ্যই সবাই কমেন্ট করবেন, জানাবেন আজকের ব্লগটি কেমন হলো। আমরা তো এখানে বুফে আসছি, আর এখন আমরা চলে যাব না, তো আপনাদের কাছ থেকেও বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।